দীর্ঘ প্রতীক্ষার পর দুপুর দুটো নাগাদ মালদায় এসে পৌঁছলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ সাংসদ অভিষেক অভিষেক জেলা মাঠে থেকে সরাসরি নিয়ে ব্যানার্জীক পৌঁছে যান পুরাতন মালদা ব্লকের শাহাপুর এলাকার একটি বেসরকারি হোটেলে শুক্রবার দুপুরে তৃণমূলের জেলার মোট একশো একুশ জন প্রতিনিধির সঙ্গে অভ্যন্তরীণ বৈঠকে সামিল হয়েছেন সাংসদ অভিষেক ব্যানার্জি এই বৈঠকে উপস্থিত ছিলেন মালদার দুই বিধায়ক তথা রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন তাজমুল হোসেন দলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি তৃণমূল পরিচালিত মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ এছাড়াও মালদার দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচন কমিটির বিয়াল্লিশ জন প্রতিনিধির পাশাপাশি এই অভ্যন্তরীণ বৈঠকে জেলার বিভিন্ন বুথ কমিটির সভাপতি থেকে শুরু করে গ্রামীণ স্ততের জনপ্রতিনিধিদেরও সামিল করা হয় এই বৈঠকের মাধ্যমে সাংসদ আগামী দিনে মালদার দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচনী রণকৌশল ঠিক করবেন বলে দলীয় সূত্রে খবর যদিও সাংসদ অভিষেক ব্যানার্জী বৈঠকে বসার আগে সাংবাদিকদের সামনে কোন রকম মন্তব্য করেননি বৈঠক চলবে প্রায় দু ঘন্টা ধরে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট